আসসালামু আলাইকুম। যমুনা টিভির উপস্থিত উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান, উনি কিন্তু ভাইরাল হয়েছেন ওই যে পানি লাগবে পানি, এই বক্তব্য দিয়ে কিন্তু উনি বেশ ভাইরাল হয়ে গিয়েছিলেন। মানে শহীদ মীর মুগ্ধর বক্তব্যটা দিয়ে উনি কিন্তু বেশ ভাইরাল হয়ে গিয়েছিলেন। তো উনি ব্যারিস্টার শাহরিয়ার কবিরের এক বক্তব্য ওইখানে থামিয়ে ওনাকে চরমভাবে অপমানিত করেছেন এবং শেখ মুজিবকে বিশ্বাসঘাতক বলেছেন। ওই যে তিয়াত্তরের নির্বাচন, তারপরে পঁচাত্তরে এসে সমস্ত রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করে শুধু শেখ মুজিবকেই ভোট দিতে হবে, না হলে কারো জীবন বেঁচে থাকবে না, এই বক্তব্য দিয়েছেন, দিয়ে বিশ্বাসঘাতক বলেছেন। এজন্যেই যমুনা টিভির এই উপস্থাপিকা ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে কিন্তু চরমভাবে অপমানিত করেছেন। তবে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল না যে যমুনা টিভি আসলে কে দখলে নিল, এটার কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আছে। আপনি দেখবেন উনি কি বলেছেন। উপস্থাপিকা কঠোর ভাষায় বলেছেন যে মাইনাস ফোরের একটা গল্প, অবাক হবেন কিন্তু বিষয়টা, মাইনাস ফোরের একটা গল্প টেনে নিয়ে আসা হয়েছে। কি বলে জানেন? এর কিছুদিন থেকে কিন্তু এটা আমরা শুনতে পাচ্ছি যে শেখ হাসিনা এবং সজীব সজীব ওয়াজেদ জয়, ওনারা দুজন দেশের বাইরে। এখন উনি প্রশ্ন করতেছেন তাহলে খালেদা জিয়া এবং তারেক রহমানও দেশের বাইরে, তারেক রহমান যেহেতু দেশের বাইরে এবং খালেদা জিয়াও যাচ্ছে দেশের বাইরে, তাহলে মাইনাস ফোর হয়ে গেল না? এখন জামাতের তিন তিনবার তিন তিনবারের আমির এখনো দেশে আছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? মানে জামাতের আমির কেন দেশে আছে এটা নিয়ে কিন্তু এখন টান দেওয়া হচ্ছে, মাইনাস ফোর এর গল্প টেনে নিয়ে আসা হচ্ছে। তার মানে এই উপস্থাপিকা বোঝাতে চাচ্ছে যে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় দেশে গেছে, এটা বাংলাদেশের একটা কুচক্রী মহলের কারণে ওনারা দেশ থেকে বাধ্য হয়েছেন। তার মানে এই উপস্থাপিকা বোঝাতে চাচ্ছেন যে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় এই দুজনকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আর মাইনাস টু ওদিকে গেল, আর মাইনাস টু তারেক রহমানকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আর খালেদা জিয়াকেও দেশ থেকে বিতাড়িত করা হচ্ছে। এই বক্তব্যের একটা মানে, মানে মাইনাস ফোরের, এবং আরেকটা মানে হতে পারে, আরেকটা মানে কি, শেখ হাসিনা অপরাধী, আহ সজীব ওয়াজেদ জয় অপরাধী, ওনাদেরকে মাইনাস করা হয়েছে, এবং তারেক রহমানও তাইলে অপরাধী এবং খালেদা জিয়াও তাইলে অপরাধী, তাই এদেরকেও বিদেশে পাঠানো হচ্ছে। মানে মাইনাস ফোরের গল্প দুইটা কিন্তু হতে পারে। এখন আপনি কোনটা ধরবেন? মানে খালেদা জিয়া, তারেক রহমান, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় এরা অপরাধী বলে কি এদেরকে রাজনীতি থেকে মাইনাস করা হচ্ছে, মানে এরা বিদেশে পালিয়ে যাচ্ছে এইটা, নাকি শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়, তারেক রহমান এবং খালেদা জিয়াকে দেশ থেকে বাধ্য করা হচ্ছে এইটা, দেশে ষড়যন্ত্র করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হচ্ছে এইটা? মাইনাস ফোরের গল্প কিন্তু এই দুটোই আসে। তাহলে আপনি কোনটা ধরে নেবেন? এই উপস্থাপিকা, ইনি ভাইরাল উপস্থাপিকা, ভাইরাল হয়েছিলেন, কিন্তু উনি এভাবে বলেছেন যে মাইনাস ফোরের গল্প, তাহলে জামাতের আমির বা জামাত তো এখন দেশে আছে, তাহলে জামাত কি সুবিধাজনক অবস্থানে আছে? এবং বর্তমান যমুনা টিভির এই উপস্থাপকের টাইটেলগুলো দেখলে যে একটু আগেই যেটা দেখলাম যে প্রশাসন নাকি দখল নিয়ন্ত্রণ নিতে চায়, প্রশাসনের দখল নাকি নিয়ন্ত্রণ নিতে চায় জামাত, এভাবে কিন্তু টাইটেল দিচ্ছে, থাম্বনেল দিচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে আসলে যমুনা টিভিটা কার দখলে। দেখেন শেখ মুজিবকে ওই নির্বাচনের ব্যাপারে বা শেখ মুজিব যে স্বৈরশাসক হয়েছিল, বাকশাল কায়েম করেছিল, সব দলের রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিল, এই জন্যই ব্যারিস্টার শাহরিয়ার কবির শেখ মুজিবকে বঙ্গবন্ধু বলা একটু বেইমান বলেছে, মানে বিশ্বাসঘাতক বলেছে, এই জন্য উপস্থাপককে চটে গেছে। মানলাম ভালো কথা, আহ বঙ্গবন্ধু বলেন, ওখানে ওনাকে বেইমান বলা যাবে না। তো কিন্তু মাইনাস ফোরের গল্পটা কেন আসলো এখানে বুঝতে হবে। মাইনাস ফোরের গল্প তো এখানে আসা উচিত হবে না। মাইনাস ফোর মানে আপনি কি বলতে চাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়কে রাজনীতি থেকে যেমন মাইনাস করে দিয়েছে, ঠিক সেভাবে কি তারেক রহমান এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে মাইনাস করে দিচ্ছেন? এইটা বোঝাতে চাচ্ছে উপস্থাপিকা। তার মানে আপনাকে ভাবতে হবে এখন এই উপস্থাপিকার ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়ে গিয়েছে, যেটি আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রী নেতাদের সঙ্গে উনি সেখানে গিয়ে অ্যাওয়ার্ড নিয়েছেন। শেখ মুজিবকে দেখেন, একটু একটা বিষয় মনোযোগ দেন, শেখ মুজিবকে ওই যে নির্বাচনের ব্যাপারে বাকশাল কায়েম করার ব্যাপারে এই ঘটনা টেনে নিয়ে এসে শেখ মুজিবকে এই ব্যারিস্টার শাহরিয়ার কবির বলেছেন বিশ্বাসঘাতক। তখন এই কঠোর প্রতিবাদ জানালেন যে আপনি আমার টকশোতে এসে, উনি বলতেছেন আমার টকশোতে এসে শেখ মুজিবকে বিশ্বাসঘাতক বলতে পারেন না, অথচ এটা যমুনা টিভির টকশো, ওনার না। কিন্তু যখন এই টকশোতে গুলোতে এসেই কিন্তু আলোচনা হতো না, ওই যে জিয়াউর রহমানকে কিন্তু পাকিস্তানের গুপ্তচর বলা হয়েছিল, বলা হয় নাই? জিয়াউর রহমানকে কিন্তু রাজাকার বলা হয়েছিল, ওনার আহ ওনার যে বীর উত্তম খেতাব আছে এটা কিন্তু কেড়ে নেওয়া হয়েছিল। তখন কি এই সাংবাদিক ছিল না? এরকম সাংবাদিক কি ছিল না? তখন কি তারা প্রতিবাদ করেছে? করে নাই। এখন করতেছে, এখন এরা সুযোগে মনে করেন সদ্ব্যবহার করতেছে। এর পেছনে কারণ আছে কিন্তু, ওই যে শুরুতে যেটা আমি বলতে চাচ্ছিলাম যে যমুনা টিভিটা আসলে দখলে নিল কে, এটা ভাবতে হবে আপনাকে। এই যে বিএনপি পন্থী অ্যাক্টিভিটিসদের পরিস্থিতি যদি আপনি লক্ষ্য করেন, বিশেষ করে ফাহাম আব্দুস সালাম, এই যে তারপরে আছে আরো আহ শাহেদ আলম আছে, এবং আরো ডক্টর জাহেদরা তো আছে, এবং গোলাম ময়লা রনিও তো আছে। এদের দিকে লক্ষ্য করে এরাও আমি দেখতেছি বেশ কিছুদিন থেকে ইনিয়ে বিনিয়ে গল্প নিয়ে আসতেছে যে মানে বিএনপি পন্থী বেশিরভাগ অ্যাক্টিভিটিস মাইনাস ফোর এর একটা গল্প চলছে। তো এই গল্পটাই কিন্তু এই যমুনা টিভিতে টেনে নিয়ে আসা হচ্ছে। তাই এখানে ধারণা করা হচ্ছে সরাসরি আওয়ামী লীগ জড়িত না থাকলেও কিন্তু বিএনপির কিছু অংশ কিন্তু এতে জড়িত আছে। এবং মাইনাস ফোরের গল্পটা যেহেতু তারাই ছড়িয়েছে, বিএনপি পন্থী অ্যাক্টিভিটিসরাই ছড়িয়েছে, তার মানে মাইনাস ফোরের গল্প নিয়ে আসার কারণটা কি?
কারণটা হচ্ছে তারেক রহমান দেশে আসতে পারতেছে না। তারেক রহমান কেন দেশে আসতে পারতেছে না আপনি জানেন ভালো করে, একটা বিষয় খেয়াল করে রাখেন। তারেক রহমান যদি বিএনপির নিয়ন্ত্রণ নিতে না পারে, মানে জিয়া পরিবার থেকে যদি বিএনপির নিয়ন্ত্রণ নিতে না পারে, তাহলে বাংলাদেশটা পুরোপুরি কিন্তু ভারতের দখলে চলে যাবে। এই যে জামাত এখন শক্তি দেখাচ্ছে না, যদি জিয়া পরিবার বিএনপির দখল নিতে না পারে তাহলে জামাতের এই শক্তি আর থাকবে না, জামাতের এই ক্ষমতা থাকবে না, সবাইকে রাজনীতি থেকে মাইনাস করা হবে। যদি তারেক রহমান বিএনপির দখলে না নেয় তাহলে দেশ একটা চরম ভয়াবহ সংকটে পড়বে, মানে জিয়া পরিবারের যে কোনো একজনকে কিন্তু বিএনপির দায়িত্ব নিতেই হবে। এখন দেখেন, ভুল করেও যদি বিএনপির দায়িত্বটা অন্যের হাতে চলে যায়, মানে জিয়া পরিবারের বাইরে, তাহলে পুরো এই যে একটা কিছুদিন আগে একটা রিপোর্ট বের হয়েছিল যে ভারত চায় বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু তারা তারেক রহমানকে চায় না, প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু তারা সালাউদ্দিন আহমেদকেই চায়। তো এখন যদি বিএনপির দখলটা সালাউদ্দিন আহমেদ বা অন্য কেউ নেয় তাহলে কিন্তু পরিস্থিতি একেবারে অস্বাভাবিক হয়ে যাবে। আপনি ভাববেন না যে শুধু বিএনপি ধ্বংস হয়ে যাবে, জামাতও কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো সেই কথা এখানে বলা হচ্ছে যে মাইনাস ফোরটা কেন টেনে নিয়ে আসা হয় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, না হয় এই যে দেশ বোঝানোর জন্য যে তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হচ্ছে না, যেমন ভাবে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়কে আসতে দেওয়া হচ্ছে না। এভাবে কি এই কারণটা কি ঘটতে যাচ্ছে? তারেক রহমানকে দেশে কি এজন্য আসতে দেওয়া হচ্ছে না যেভাবে সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না? দুইটা কি এক জিনিস? তারা পালিয়েছে তাদের অপকর্মের কারণে, কিন্তু তারেক রহমানের তো সব মিথ্যা মামলা ছিল, এটা তো সবাই স্বীকার করে। যদিও হ্যাঁ এখন তারেক রহমানের কোনো মামলা নেই, তারপরেও তিনি দেশে আসতেছেন না, তার নিরাপত্তাজনিত সমস্যা। সরকার সব ধরনের সুযোগ সুবিধা দিতে চেয়েছে, ট্রাভেল পাস দিতে চেয়েছে, সব ধরনের সুযোগ সুবিধা দিতে চেয়েছে, কিন্তু তারপরে তারেক রহমান দেশে আসবেন না। কিন্তু এখানে যুক্ত করা হচ্ছে মাইনাস ফোরের গল্প। কোথায় তারেক রহমান শেখ হাসিনা মানে এক এগারো সরকারের মানে ভারতের চক্রান্তের কারণে দেশ ত্যাগে বাধ্য হয়েছেন এবং ম্যাডাম খালেদা জিয়া এখনো দেশে আছেন, যে কোনো সময় দেশ ত্যাগ করবেন। এদের সঙ্গে মিলিয়ে দিচ্ছে মাইনাস ফোরের গল্প, মানে শেখ হাসিনাকেও নাকি মাইনাস করা হয়েছে, সজীব ওয়াজেদ জয়কেও মাইনাস করা হয়েছে, যেমনটা এখন তারেক রহমান এবং খালেদা জিয়াকে মাইনাস করা হচ্ছে, এই গল্প জড়িয়ে দিচ্ছে। আর প্রশ্ন করা হচ্ছে জামাতের আমির তো এখনো দেশে আছেন, তাহলে কি জামাতে কেউ কোনো সুবিধা পাচ্ছে? এইভাবে প্রশ্ন করা হচ্ছে। মানে এ নিয়ে বিনিয়ে বোঝানো হচ্ছে যে জামাতে আসলে এই সব কিছু করতেছে, যেখানে তারেক রহমান খালেদা জিয়ার ব্যাপারটা একেবারে ভিন্ন আর শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের ব্যাপারটা একেবারে ভিন্ন। এই গল্পকে মাইনাস ফোরের গল্পে রূপান্তরিত করার একটাই কৌশল, আওয়ামী লীগ এবং তারেক রহমানকে ফিরিয়ে নিয়ে আসা এবং জামাতকে আসলে এর সমস্ত দায় দিয়ে দেওয়া, ডক্টর ইউনূসের উপর সমস্ত দায় দিয়ে দেওয়া। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ঘোষণা দিয়েছেন যে তারেক রহমানের জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হবে। এই যে বুলেট প্রুফ গাড়িও তো তারেক রহমানের জন্য ফিরে এসেছে, নিয়ে আসা হয়েছে, তো তারপরে কিন্তু তারেক রহমান আসবেন না।
কেননা তাদের নিজ দলের কর্মীর নেতা কর্মীদের ভয়ে কিন্তু তিনি আসবেন না। এটা বিএনপির অনেক এই যে সাবেক সংসদ সদস্য কিন্তু স্বীকার করেছেন। তো দর্শক, আসলে যে মাইনাস ফোরের গল্প, এটা যমুনা টিভির উপস্থাপিকা এবং যমুনা টিভি এক এক প্রকার এখন থেকে শুরু করে কেন জানি একেবারে পাল্টে গেল। টাইটেল থাম্বনেলগুলো দেখলে বোঝা যাচ্ছে যে কঠোর তারা জামাত বিরোধী। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আসলে যমুনা টিভি কে দখল করে নিয়েছে? মাইনাস ফোরের এই ভয়ঙ্কর গল্প, এই নীল নকশা আঁকতেছে কে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।